শিক্ষকদের শ্রদ্ধা জ্ঞাপন ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষক দিবস পালন করলেন গোপীবল্লভপুর পূর্ব চক্রের অন্তর্গত শিক্ষক ও শিক্ষিকারা। সোমবার গোপীবল্লভপুর এক নম্বর ব্লক প্রশাসনিক ভবনের অডিটোরিয়ামে হয় এই অনুষ্ঠান। অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা যেমন সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন, তেমন শিক্ষকদের সম্মানিত করার পাশাপাশি চক্রের অন্তর্গত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়। উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম জেলা ডিপিএসসি চেয়ারম্যান জয়দীপ হোতা, ঝাড়গ্রাম জেলা পরিষদের মেন্টর স্বপন পাত্র, শিক্ষক লোকেশ কর প্রমুখ। কর্মসূচিতে শিক্ষক লোকেশ কর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জীবনী সম্পর্কে আলোচনা করেন, পাশাপাশি সমাজ গড়ার কারিগর শিক্ষকদের কর্তব্যের বিষয়ে সচেতন করেন।
আমাদের গোপীবল্লভপুর পূর্বচক্রে যদিও বিগত পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালিত হয়েছে, আজ আমরা সেই শিক্ষক দিবস পালন করছি। সমস্ত শিক্ষক শিক্ষিকারা এবং যারা অবসর নিয়েছেন বিগত সালে চব্বিশে পঁচিশে আমাদের এই পাঁচই সেপ্টেম্বরের আগে তাদেরকে সম্বর্ধনা দিয়েছি এবং যে সমস্ত ছাত্রছাত্রী আমাদের জেলা থেকে রাজ্যে গেছে আমাদের এই সার্কেল থেকে, তাদেরকেও সম্বর্ধনা দেওয়া হয়েছে।
আর আর কী কী অনুষ্ঠান থাকছে?
আমাদের এখানে বিভিন্ন ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নিজের হাতে ফুল তৈরি করেছে, তারা বিভিন্ন নাচ গান শিখেছে, কবিতা আবৃত্তি করছে, ছোটো ছোটো বক্তব্য রাখছে। এই বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের মধ্যে রয়েছে।
এটা কি প্রত্যেক বছর হয় আপনাদের?
আমাদের এটা প্রত্যেক বছরই হয়। আমরা প্রত্যেক বছর আমাদের সার্কেলের সমস্ত শিক্ষক শিক্ষিকারা এই অনুষ্ঠানটা আমরা করে থাকি।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ ঘোষ, সাধনাশোল প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
ঠিক আছে।
কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র একশো টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র দু হাজার পাঁচশো টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাবার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, কেশিয়ারি, পশ্চিম Medinipur. Mobile nine seven three two seven four eight one three two অথবা nine seven three four six nine zero five four two.